কাজ থেকে বাড়ি ফিরেছি, বাড়ি ফিরে একটা জিনিস দেখলাম, তোমাদেরকে দেখাই। দেখো, এই যে ঘিয়ের বোতলটা, তো ঘি কেমন ঘি খেতে পারে মানুষ। কই দেখি, পড়তে বসেছে, ফ্যানে ভাতে নিয়ে খাচ্ছে আর পড়ছে। ঘি থালায় বলছে ঘি নেইনি, এটা ঘি নেইনি, সারা থালায় তেল ভাসছে ঘিয়ের মতো, ও নাকি এটা ঘি নেইনি। হ্যাঁ, যাওয়ার জন্য রেডি হচ্ছে, রেডি নিয়ে হয়ে তার জ্বর জ্বর আসছে, এদিকে জল ঘাটতে লেগে গেছে, ওর গাছ গাছ ধুচ্ছে ও। হ্যাঁ, দাঁড়া, তোর বাবা বাড়ি আসুক, আজকে আমি দেখাবো, মাল নিয়ে বাড়ি আসুক। দেখি কি মাছ এনে ফ্রিজের মধ্যে রেখেছে, লোটে মাছ বের করি। বাবা তো মাছ এনে রাখতে রাখতেই জমে গেছে, মাছ কাটিনি তোর বাবা না রে। আর এদিকে কি মাছ আছে, এটা হচ্ছে খাসির তেল। আর এখানে আমাদি মাছ আর পার্শে মাছ আছে, বের করে নি। এটার মধ্যে কি মাছ রেখেছে? ও, এটার মধ্যেও আমাদি মাছ আছে না? আগের দিনের আমাদি মাছটা। আর সবজি দেখি কি, এই যে আগের দিন বাপের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল পুঁই শাক, লাল শাক থেকে গেছে, এখনো রান্না হয়নি, আজকে রান্না হবে, বের করে নি।
ও মা,
মাছগুলো এখানে জল দিয়ে দিয়ে দিই।
কি মাছ মা এগুলো?
আমাদি মাছ আর পার্শে মাছ আছে, লোটে মাছ আছে। মাছগুলো ভিজুক, ততক্ষণে সবজিগুলো কেটে নিই,
পজ করে আছি,
ঢুকিয়ে দেবো। স্যার
এখানে কটা ফুল হয়েছে।
বেশ, আর নিতে হবে না, থাক। তো ভাত বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এদিকে সবজিগুলো কেটে নিচ্ছি। তো মেজো মেয়ে বললো যে ওর বাবা যেহেতু লোটে মাছ নিয়ে এসছে, তো অনেকদিন লোটে মাছ দিয়ে পুঁই শাক খাইনি, তো আজকে লোটে মাছ দিয়ে পুঁই শাক দিয়ে খাবে। তো তোমরা জানোই আগের দিন বাপের বাড়ি থেকে পুঁই শাকগুলো নিয়ে এসেছিলাম, তো রান্না হয়নি, তো আজকে লোটে মাছ দিয়ে করব। আর এইদিকে আছে বেগুন, আমাদি মাছ নিয়ে এসছে, বেগুন দিয়ে আমাদি মাছ দিয়ে চচ্চড়ি করব। আর লাল শাকগুলো আগের দিন বাবার ওখান থেকে নিয়ে এসেছিলাম, রান্না হয়নি, লাল শাকগুলো আজকে ভাজা করব। তো আজকে এই হবে দুপুরে রান্না। তো সবজিগুলো কেটে রান্না বান্নাটা করে নিই। এইদিকে কর্তামশাই গেছিল মাল আনতে, এই যে মাল নিয়ে চলে এসছে, এইগুলো আবার বিকালে করতে হবে প্যাকিং। এইদিকে আছে গোলঝুড়ি।
এইদিকে তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এই যে লোটে মাছটা দিয়েছি কড়াইতে, অনেকটাই জল বেরিয়েছে। তো অনেকে কি করে, এই জলটা সিদ্ধ করে ফেলে দেয়, তারপরে কাঁটাটা বাছে। কিন্তু আমি এটা করি না। আমি এটা যেটা করি সেটা হচ্ছে লোটে মাছটা এরকম দিয়ে নিয়ে তারপরে এই যে মাছটা সিদ্ধ হয়ে এসছে, কাঁটাটা ছেড়ে যাচ্ছে, এইভাবে বেছে দিলে এতে কি হয়, যেহেতু লোটে মাছের জলেই রান্নাটা হয়, তাহলে এই রান্নাটা আরো টেস্টটা বেশি ভালো হয়। যেহেতু লোটে মাছের এই জলটাই টেস্টি, এই জলটা ফেলে দেওয়া ঠিক না। আর আজকে মাছটা না অনেক বড় বড় ছিল, যদি এটাকে ঝোল করা যেত তো খুবই ভালো লাগতো। তো যেহেতু মেয়ে পুঁইশাক দিয়ে চচ্চড়ি খেতে চেয়েছে, তো পুঁইশাক দিয়েই বানিয়ে দিই, ওই জন্য। তো এইভাবেও তোমরা চেষ্টা করে দেখতে পারো। আমি কিন্তু যখনই লোটে মাছ তো ঝোল করলে তো জল ফেলার কোনো ব্যাপারই নেই, আর যখনই চচ্চড়ি করি কাঁটাটা বাছার হলে আমি এইভাবেই বেছে নিই। তো তোমরা কে কিভাবে করো অবশ্যই একটু কমেন্টে জানিও, আর আমার এটা ভালো লাগলে সেটাও কমেন্টে জানিও। দেখো এইভাবে আস্তে আস্তে সব ছাড়িয়ে নেওয়া যায়। এই যে।